আয়ো আমি যদি বাপ হই, আমার ফুতের আমি সুন্দর একটা নাম রাখছিনি, আমি ফুতের আকিকা দিছিনি, আমি ফুতের কোরআন শরীফ পড়া শিখাইছিনি, আমি নামাজ শিখাইছিনি, আল্লাহ আমারে ডাক দিয়া জিগাইব, আই মুশতাক ফয়েজি। আমি বললাম জি আল্লাহ। এদিকে আসো, ফিস সাপ ওয়াজ করছো, মানুষের বুঝাইছো, ফুতের খবর কিতা, এদিকে আসো, ইয়া কোরআন শরীফ শিখাইছো? আমরা কই জি আল্লাহ। নামাজ পড়াইছো লগে কইরা? আমি বলবো জি আল্লাহ। যদি নামাজ না পড়াইতাই আল্লাহ তারে ডাক দিব, করে মুস্তাক ফয়েজের ফুত কারা খাও। তো এটা লিখে দিয়ে কইবো আমরা আব্বা, আমরা আব্বা বড়া। তো ইয়া এদিকে আসো, এই তুমি এই দেখি আমল নামা, আমল নামা দেখবো আমার ফুতের নামাজ নাইতে নাক ডেকে ঘুমাইতে আছে, আমি মসজিদে যাইতে আসি। তা আমারে ডাক দিয়া কইব কি তুমি কই যাও? তো আমি কই আল্লাহ মসজিদে আজান দিছে, যাওন লাগতো না মসজিদে যে কোথায় কো? আমি আল্লাহ তারে তো ডাক দিছি না। করছো কইতা? তুমি তো সারা জীবন মানুষের বুঝাইলা, নিজের ফুতের দি ডাক দিলা না, কি করলা তুমি এইটা? জবাব দাও, আমি আটকা পড়ে যাব আব্বা, সেই দিন জবাব থাকবে না, ঠিক কিনা? তো আমি মুশতাক ফয়েজের যদি জবাব দেওয়ান লাগে, হাজি আব্দুল করিম ভাইয়ের জবাব দেওয়ান লাগবো নি, ইকরামুল হক মুরাদির জবাব দেওয়ান লাগবো নি, এই হুজুরের লাগবো নি, আমার কথা কয় না লাগবো নি, সবাই জবাব দেওয়া লাগবে। আপনি যে বাপ হইছেন আপনারও জবাব দেওয়া লাগবে ফুতের ব্যাপারে। আপনার ফুত কয়জন? দুইজন। এখানে ফাঁসুক তো নামাজ পড়েনি। আজ যেহেতু এবার আওয়াজ বাড়ে না, হ্যাঁ লজক করে মুখ চুখ বেড়াইয়া বন্ধ হয়ে যাব এবার। আব্বা কি রঙের গরম দৌড়াইতে আছে, ফুতে পাঞ্জাবি কিনা দেয়, আব্বা গরমের ভিতরে ফাতলা পাঞ্জাবি টাকাও দিয়ে আরাম পাইবেন, নাটের টুপি কিনা দিছে, বাতাসটা যেন মাথার গরমটা যেন ফাঁকি দিয়ে বাড়ি যাবে তোমার না বলবে কি কোন কই কোন নিয়ে ফুতে রে ফুতরে, আমার পাঞ্জাবি লাগতো না, ফাঁসুক তো নামাজ পড়িস, আমার এই ফাঁক টুপি লাগতো না, গণ টুপি সারবো, কোনোদিন কিন্তু নামাজ ছাড়িস না। বউরেও কইস নামাজ পড়তো, না হইলে তোর আর টেহা করলাম আমার ফ্যাটও যাইতো না, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাম, কাম লাগলে মাটি খাম তোর মারে লইয়া, তোর আর এই হালাল হারাম কামাই খাইতাম না। এরকম যদি সবজি বাফে আমরা কইতাম পারতাম, আমরা যারা বাপ হইছি সবজি বাফে যদি কইতাম পারতাম, ফুতাইতে আর বাংলাদেশও সুদ ঘুষ খাইল না, ঠিক কিনা? আমরা কাঁচা টেহা দেখলে আমরা ফুতের নামাজ রোজার কথা বললা যাই গাই, কামাইয়ের কথা বললা যাই গাই, আমরা এরকম খাটাস মানুষ আমরা, ঠিক কিনা কও? একবার শিখে না ফুত, তুই যদি বেতন ফাস বিশ হাজার টাকা, বাসা ভাড়া দিয়া লাস বিলে বিশ হাজার টাকা, এরপরে খাস করতে আবার ফুতের বিলে ভর্তি করাইছ, বউয়ের দুই নতুন নতুন কাপড় কিনতস, আবার দিয়ে আমরা গ্রামও ক্ষেত্রা হোক বিশ হাজার টাকা বেতন পাইয়া বিশ হাজার টাকা বাসা ভাড়া দিয়া লইলে তুই তো ভিক্ষা করে খাওয়ানোর কথা, তুই চলস কেমনে? এবার একবারও জিগায় না, ফলা টেহাইতে আছে আর এবার আর ভাল লাগতে আছে। এবার আপনি মনে কষ্ট নিয়ে না, আপনি বিল্লা মানে আমরা সবাই আর কি, আমরা কচকুচ্চা টেহারা দেখলে মাটি বেড়াইয়া যা আগ কইরা লাই, আমরা নামাজি বেড়ায় বেড়াইয়া সুদের টেহা ডুব গিল্লা লাই, সুদের টেহা আমরা ডুব গিল্লালাইতে কিন্তু চিন্তা করি না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, গত বছর হজ করে আইছি, আমি সুদের টেহাটা কেমনে ডুব গিলতাম এটা মাথাটা পাইয়া না। তাইলে নিজে বালাহন লাগবো এবং আমার পরিবার পরিজনের বালা রাহন লাগবো, না হইলে আলগা। যাও তুমি তোমার বড় হইছ, অহন টেহাও লইছ, হালাল হারাম চিন্না দিছি চিনাই দিছি, অহনো যত ঘুষ খাইতা মনে কয় আলগা গিয়া খাও, আমার ঘর না। সুবহানাল্লাহ কইতেন না, আমার ঘর না, ফ্যাট মাটি লাগাইয়া থাম, কাম লাগলে ভিক্ষা করে খাম, না হইলে এই না খাইছে তিনখানার জিজ্ঞান, না খাইছে তিনখানার জিজ্ঞান। হুজুরে যদি বার করে দেয় বার করে দিব, কয় যে হুজুর হালাল খানা খাইতাম ফাইনা দেখা আপনার তিনখানা তাইয়া পড়ছি, দরজা খোলা, দরজা খোলা, আইয়া পড়েন, হইতে হইতে খাইবেন ঘুমাইবেন, শরীরটা শেষ বয়স হুজুর বানাইয়া ফুন ফুন বানাইবেন, এটা শুনুন। তো হারাম খানা খাইয়েন না, ফাও দড়ি, তো হারাম খানা খাইয়েন না, তো খাইয়েন না। আর কিতা কইতাম কন, আর কিতা কইতাম, আর কি কইলে বুঝবেন? আমরা ধুমধরা থাই অনেক সময়, ওই যে দাউদ নবীর জমানার এটা জ্বালাইছে, সেই কথাটা দিয়ে আমরা শেষের দিকে যাই। গিয়ে আমিন আমিন কন না কেন? জোরে কন আমিন। দাউদ নবী যখন এক এক নবীর আল্লাহ এক একটা জিনিস দিছে, সুবহানাল্লাহ কন না কেন? এক একটা জিনিস দিছে এক এক নবীর আল্লাহ, সুবহানাল্লাহ কন না? তো দাউদ নবীর আল্লাহ কি দিছে জানেন? দাউদ নবী দিয়েছে সুন্দর কণ্ঠ। এই দাউদ নবী যদি কোনো মসজিদের ভিতরে বইয়া জাবুর তেলাওয়াত করতো, দাউদ নবীর আসমানি কিতাবের নাম হলো জাবুর। কি নাম? আপনার ষাটজন বড় বড় নবী, কাটা কাটা নাম কর? ষাটজন বড় নবীর নাম কিতা? দাউদ, তারপরে মুসা, তারপরে হইল ঈসা, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ। এই ষাট নবীর উপরে ষাটটা আসমানি কিতাব আইছে। মুসা নবীর উপরে আইছে তাওরাত, দাউদ নবীর আইছে জাবুর, ঈসা নবীর আইছে ইনজিল, আমাদের নবীর উপরে আর কথা কয় না ফলাবান ঘুমাইলেই কোরআন। এই ষাটজন নবী, দাউদ নবী বড় নবী, এবারে দিছে জাবুর। উনার এত সুন্দর কণ্ঠ আল্লাহ দান করছিল, আহারে আমরা তো আর হইনা গেলাম না। তবে জান্নাতও যাইতেন পারলে দাউদ নবী কোরআন শরীফতে তেলাওয়াত করব, আমরা বইয়া বইয়া শুনাম। সুবহানাল্লাহ কোন না কেন? অপেক্ষায় থাকেন, জান্নাত যাওয়ার একটা লাইন গাট করেন, দাউদ নবী আমরা শোনাইব কোরআন। আল্লাহ ডাক দেখবো, দাউদ তুমি সুন্দর কণ্ঠে একটু তেলাওয়াত করো, জান্নাতি মানুষগুলো অবাক বিস্ময়ে শুনতে থাকবে, কলজাটা ঠান্ডা হয়ে যাবে তেলাওয়াত হইনা। সুবহানাল্লাহ কয় না? মুসলমান দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, মনে করেন নোয়াকান্দি মসজিদ, উনি আসরের পরে, বাচ্চাগুলো একটু সরাই দেন, আসরের পরে দাউদ নবী জাবুর তেলাওয়াত করতেছে, মনে করেন নোয়াকান্দি মসজিদ, দুনিয়ার পাখি আইসা মসজিদের উপরে একখান হইয়া রইছে। বেরিয়েতে কো মা, আমরা মসজিদের সামনে উফরে এত ফাঁকি গেড়ে, সবাই দৌড়াইয়া বেড়াইতে গিয়া কইছে মসজিদের উপরে হুদা ফাঁকি আর ফাঁকি উড়ে। বেড়াইতে দৌড়াইয়া দেখে রে ফাঁকিয়ে ওই যে দাউদ নবী জাবুর তেলাওয়াত করে, পাখিগুলা দুনিয়ার মায়া সাইরা দাউদ নবীর তেলাওয়াত শুনতে আছে।